আরে ভাই রে ভাই, বাংলাদেশের shakib খান আসবার পর থেকেই যেন অপু বিশ্বাসের জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়েছে। আজকে অপু বিশ্বাস সকাল সকাল এক কাপড়ে চলে গেছেন শাকিব খানের বাড়ি তার সঙ্গে দেখা করার জন্য, এবং এখানে তিনি অনেকটা হাসি খুশিভাবে তাকে দেখানো হয়েছে। তিনি এই পুরো ভিডিওটা, পুরো সফরটা মোবাইলে ধারণ করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছেন তার ভক্তদের এবং হেটার্সদের উদ্দেশ্য করে। তার এই কাজটা খুব ভালোই লেগেছে, যারা ভক্ত তারা খুব খুশি হয়েছে এবং যারা হেটার্স তাদের তো পুরো ঘুমই হারাম হয়ে গেছে। সবাই এটা ভাবছে যে কি হয়ে গেল, যেখানে সবাই চিন্তা করেছিল শাকিব এবং বুবলির মধ্যে সবকিছু সর্টেড হয়ে গেছে আর অপু বিশ্বাস আমের আটির মতো বাটির বাইরে গড়াগড়ি খাবে, কিন্তু এখানে অপু বিশ্বাসই শাকিবের সঙ্গে একদম লেফটে রয়েছে। অপরদিকে বুবলি এবং বীরের কোনো খবরই নেই। এখানে শাকিব এবং অপুই এখন ট্রেন্ডিং টপিক। এতদিন ধরে বুবলি শাকিবকে তার নিজের কাছে আটকে রাখার জন্য যত প্ল্যান প্রোগ্রাম করেছিল সবকিছু যেন নিমেষে মিশে গেল মাটির সঙ্গে। আর এখন অপু এবং শাকিব একে অপরের টানে ছুটে যাচ্ছে একে অপরের দিকে। অপু একা নিজে নিজে গাড়ি চালিয়ে এক কাপড়ে পৌঁছে গেছে শাকিব খানের বাসায়। এখন অনেকেই অনুমান করছেন যে হতে পারে শাকিব এবং অপু আরও একবার তাদের সন্তানকে নিয়ে নতুন করে সংসার শুরু করতে পারে। আর যদি এই বিষয়টা হয় তাহলে কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বাদবাকি অপু এবং শাকিবের এই বিষয়টা নিয়ে আপনি কী ভাবছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।